আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে আমি পাঁচ মিশালি মাছের চচ্চড়ি বানিয়েছি, সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। চলুন আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করি। দেখুন, আমি এখানে পাঁচ মিশালি মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পেঁয়াজ কুচি মাছেতে একটু বেশি দিতে হয়, তাই আমি পরিমাণে একটু বেশি দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো লবণ, অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন রান্নার সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ভাজিতে আমি একটু তেলের পরিমাণ বাড়িয়ে দিই। দিয়ে মশলাটাকে খুব ভালো করে এভাবে হাত দিয়ে কচলিয়ে নিচ্ছি। একদমই পেস্টটা নরম করে নিব। পেস্টটা একদম নরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে কিছু পেঁয়াজ কলি এভাবে চিকন করে কেটে নিয়েছি, সেটি দিয়ে দিচ্ছি। আর এখানে একটা আলু আমি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজের সঙ্গে আমি এটাকে ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আগে থেকে পরিষ্কার করে রাখা ছোটো মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পরে এবার পেঁয়াজের সঙ্গে মাছটাকে খুব ভালো করে এভাবে মাখিয়ে নিব। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখন একটা লাইক করতে ভুলে গিয়েছেন, একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন, শেয়ার করতে ভুলে যাবেন না প্রিয় মানুষদের মাঝেও। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। মাছটা মাখানো হয়ে গেলে এখন আমি এ পর্যায়ে এসে হাত ধুয়ে খুব সামান্য পরিমাণ পানি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা এ পর্যায়ে এসে লো মিডিয়ামে রেখে রান্নাটি করতে হবে। কিছু সময় পরে ফিরে আসলাম। আমি পুরোপুরি পানিটা শুকিয়ে নেব। এখন এখানে অ্যাড করে দিচ্ছি আমি ধনেপাতা কুচি।
ধনেপাতা কুচি দিয়ে আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব পুরোপুরি তরকারিটা না হওয়া পর্যন্ত। আর আপনাদেরকে আবারও ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা নতুন এসেছেন আমার চ্যানেলে একটি করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন ভিডিও আপলোড দেবো সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আর আপনাদের হাতে যখন সময় পাবেন তখন আমার ভিডিও থেকে ঘুরে আসতে পারবেন। ধনে পাতাটা দেওয়ার পরে আমি একটু আলতো করে নাড়িয়ে নিলাম। ফিরে আসলাম কিছু সময় পর, তরকারিটা পুরোপুরি হয়ে গিয়েছে। দেখুন একদম পুরোপুরি করে নিচ্ছি আমি, কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি স্বাদের হবে। গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। এখন আমি একটা সার্ভিং ডিশে নামিয়ে পরিবেশন করুন। সবাই অনেক বেশি পছন্দ করবে ছোটো মাছের চচ্চড়ি ভাজি রেসিপিটি। আজ এখানে শেষ করবো, সে পর্যন্ত আপনাদের আবারও সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।